জনসাধারণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা প্রদানে bangladesh সেনাবাহিনীর ক্যাম্প সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। সেই সঙ্গে গোপালগঞ্জে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। রোববার 11 আগস্ট রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন অন্তর্বাহী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানিয়েছেন, গতকাল শনিবার 10ই আগস্ট গোপালগঞ্জের সদর উপজেলার গোপীনাথপুরে বিক্ষোভকারীদের সেনা টহল দলের ওপর হামলা ঘটনার পরিপ্রেক্ষিতে ওই এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। উল্লেখযোগ্য যে কর্মকাণ্ডগুলোর মধ্যে আজ 11ই আগস্ট নারায়ণগঞ্জে অবস্থিত ইপিজেডের চাকরি প্রত্যাশীদের বিক্ষোভে আন্দোলনের মাধ্যমে নিয়ন্ত্রণসহ 4 জন জাপানি নাগরিককে উদ্ধার করে সেনাবাহিনী। এছাড়াও bangladesh পুলিশকে সহযোগিতার জন্য বর্তমান 537টি থানায় সেনা মোতায়েন রয়েছে এবং থানায় স্বাভাবিক কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে উল্লেখযোগ্য হারে পুলিশ সদস্যরা কর্মস্থলে যোগদান করেছেন, যা চলমান রয়েছে। এছাড়াও বিভিন্ন ঘটনায় লুটপাটকৃত অস্ত্র ও গোলাবারুদ সাধারণ জনগণ সেনাবাহিনীর কাছে জমা দিচ্ছে। পাশাপাশি বিভিন্ন এলাকায় ডাকাতির ঘটনা পূর্বের তুলনায় হ্রাস পেয়েছে এবং আটকদের মোবাইল কোর্টে পরিচালনার মাধ্যমে সরাসরি কারাগারে প্রেরণ করা হয়েছে। কয়েকটি জায়গায় অপহরণের ঘটনায় নিখোঁজ ব্যক্তিদের ফিরে পেতে সেনাবাহিনীর অভিযান চলমান রয়েছে। এছাড়া আন্দোলনে গুরুতরভাবে আহত ব্যক্তিদের সিএমএইচ ঢাকাতে চিকিৎসা সেবা করা হচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর চলমান কার্যক্রমের অংশ হিসেবে দিবারাত্রি যৌথ টহল পরিচালিত হয়। বিশেষ করে রাত্রিকালীন যৌথ টহল জোরদার করা হয়েছে। সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনা সদস্যদের কর্মকাণ্ড সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টির লক্ষ্যে তথ্য মিথ্যা সংমিশ্রণের সংবাদ প্রচার করা হচ্ছে। এ ব্যাপারে সর্বাত্মকে সকল প্রকার অপপ্রচার বন্ধ করতে অনুরোধ করা যাচ্ছে। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে bangladesh সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। সেই সঙ্গে bangladesh সেনাবাহিনীকে সুষ্ঠুভাবে দায়িত্ব পালনের সহযোগিতা করার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে।